আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে আমরা জানব ঝিঙ্গে সবজির উপকারিতা। ঝিঙ্গে একটা সবজি। ঝিঙ্গে থাকা খাদ্য শক্তি আপনার দেহের দুর্বলতা কাটিয়ে প্রয়োজনীয় শক্তি যোগাতে সাহায্য করে। ঝিঙ্গেতে থাকা পর্যাপ্ত পরিমাণে জলীয় অংশ দেহের জলশূন্যতা দূর করতে সহায়তা করে। ঝিঙ্গেতে উপস্থিত ভিটামিন এ এবং ভিটামিন সি এর উপস্থিতি শরীর থেকে বিষাক্ত উপাদান বের করে দিতে সহায়তা করে। ঝিঙ্গেতে থাকা ফোলেট হার্ট অ্যাটাক রোধেও সাহায্য করে। ঝিঙ্গেতে থাকা ফোলেট হার্ট অ্যাটাক রোধেও সাহায্য করে। তাই আমরা ঝিঙ্গে বেশি বেশি খেতে পারি, কেননা এখানে কয়েকটি পয়েন্ট আছে। যেহেতু ঝিঙে থাকা খাদ্য শক্তি আপনার দেহের দুর্বলতা কাটিয়ে প্রয়োজনীয় শক্তি যোগাতে সাহায্য করে। আমাদের শরীরের যে দুর্বলতা আছে, এই দুর্বলতাটা কেটে আপনার দেহের যে খাদ্য শক্তির প্রয়োজন, সেই খাদ্য শক্তিটাকে ফুটিয়ে তুলবে, খাদ্য শক্তিটাকে জাগ্রত করতে অতুলনীয় একটি বিষয়, সেটি হচ্ছে এই ঝিঙ্গে। আমরা অবশ্যই তাহলে ঝিঙ্গে খেতে পারি। আরেকটা পয়েন্ট হচ্ছে ঝিঙ্গেতে থাকা পর্যাপ্ত পরিমাণে জলীয় অংশ তথা ঝিঙ্গেতে থাকা যে পানিটা আছে, এই পানিটা থাকার কারণে আপনাদের আমাদের দেহের পানি শূন্যতা দূর করতে সহায়তা করবে এই ঝিঙ্গে। 2 নম্বর পয়েন্ট গেল। এরপরে পয়েন্ট হচ্ছে ঝিঙ্গেতে উপস্থিত ভিটামিন এ এবং ভিটামিন সি এর উপস্থিতি। এই যে ভিটামিন এ এবং ভিটামিন সি দুইটাই ঝিঙ্গেতে পাওয়া যায়। এই দুটার উপস্থিতি শরীর থেকে বিষাক্ত উপাদান যেগুলো আছে, আমাদের শরীরে ক্ষতিকারক যে বিষাক্ত উপাদানগুলো আছে, এগুলোকে বের করে দিতে সহায়তা করবে ভিটামিন এ এবং ভিটামিন সি এই ঝিঙ্গেতে থাকা। এটা হচ্ছে 3 নম্বর বিষয়। আর 4 নম্বর হচ্ছে ঝিঙ্গেতে থাকা ফোলেন, যে ফোলেনটা আছে এটা আপনাকে আমাকে হার্ট অ্যাটাক রোধেও সহায়তা করবে বা সাহায্য করবে। হার্ট অ্যাটাক আপনার আমার হতে পারে, আগে থেকে বেশি বেশি যদি আপনি আমি ঝিঙ্গে খেতে পারি, তাহলে হার্ট অ্যাটাকের যে দুর্বল পয়েন্টটা আছে, এই দুর্বল পয়েন্টটাকে নষ্ট করে দিতে পারে ঝিঙ্গে। তাই আমরা নিয়মিত ঝিঙ্গে খেতে পারলে অবশ্যই অবশ্যই আশা করা যায় আপনাদের আমাদের শরীরের অনেক উপকারী হবে ইনশাল্লাহ। সবসময় খেতে না পারলেও আমরা মাঝে মাঝে যেন ঝিঙ্গে খেতে পারি। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও কথা হবে আগামী অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।